হ্যালো বন্ধুরা, আজকে কিন্তু সাতই সেপ্টেম্বর আর এখন বাজে রাত নয়টা। তো তোমরা নিশ্চয়ই জানো অনেকেই, বা যারা জানো না তাদের জন্য বলি, আজকে কিন্তু চন্দ্রগ্রহণ রাত নয়টা বেজে আঠাশ মিনিটে চন্দ্রগ্রহণটা হবে। আর এই চন্দ্রগ্রহণটা সাত ঘন্টা সাতাশ মিনিট পর্যন্ত থাকবে, অর্থাৎ ভোর পর্যন্ত।
তো বন্ধুরা, চন্দ্রগ্রহণের মূল কারণ হলো সূর্য, পৃথিবী ও চাঁদ একই সরল রেখা চলে আসা এবং পৃথিবীর ছায়া চাঁদের উপর পড়া। যখন চাঁদ পৃথিবীকে প্রদক্ষিণ করার সময় সূর্য ও পৃথিবীর মাঝামাঝি চলে আসে, তখন পৃথিবীর ছায়া চাঁদের উপরে পড়ে, ফলে ফলে চাঁদটি কিছু সময়ের জন্য পৃথিবী থেকে আংশিক বা সম্পূর্ণরূপে অদৃশ্য হয়ে যায়। তো বন্ধুরা, এটিই হলো চন্দ্রগ্রহণ। তো চন্দ্রগ্রহণটা থাকবে ভোরবেলা পর্যন্ত, সাত ঘন্টা সাতাশ মিনিট ধরে চন্দ্রগ্রহণটা হবে।